নমস্কার আমার আপনজনেরা, rudrabarta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prasad Banerjee. শুভেন্দু অধিকারীর একটি দাবি বা একটি আবেদন যাই বলুন আপনি, সেটা কিন্তু চাঞ্চল্য সৃষ্টি করে দিয়েছে গোটা রাজনৈতিক মহলে। এবং যে দাবি মানলে কার্যত bjp র লাভ এবং আমাদের সকলেরই লাভ, কারণ এই দাবির ওপর দাঁড়িয়ে আছে সবকিছু। চলুন শুরু করা যাক এই মুহূর্তে rudrabarta। গতকাল Suvendu Adhikary একটি অদ্ভুত দাবি করেছেন, যেটা অদ্ভুত অনেকে বলছেন, কিন্তু সেই দাবিটাই কিন্তু ন্যায্য দাবি। পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপর দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর দাবিটা কিন্তু ন্যায্য, এবং যে দাবি মানলে পরিবর্তন হবেই হবে। আর এটাই কিন্তু সবচেয়ে বেশি বড় মাথা ব্যথা হয়ে যাবে মমতা ব্যানার্জি, কারণ শুভেন্দুর দাবি মানলে মাথা ব্যথা হবেই হবে। কেন বলছি, আগে শুনে নিন দাবিটা কি।
হিন্দুদের ভোট দিতে দেবে না, সিতাইতে দেবে না, শীতলকুচিতে দেবে না, দিনহাটাতে দেবে না, ক্যানিং গোসাবা বাসন্তীতে দেবে না, মিনাখাঁ হাড়োয়া বাদুড়িয়াতে দেবে না, মুর্শিদাবাদের একটা বড় অংশ তো আছে। আমি আজকে আপনাদের মাধ্যমে বলছি, আমি পরে ইলেকশন কমিশনকে লিখব যে হিন্দুদের জন্য যেখানে হিন্দুরা সংখ্যালঘু, আপনাদের হিন্দুদের জন্য আলাদা বুথ তৈরি করতে হবে। যেখানে হিন্দু ভোটাররা মুসলিম মহল্লার উপর দিয়ে বুথে যায়, সেখানে হিন্দু ভোটাররা মুসলিম মহল্লার উপর দিয়ে ভোট দিতে যাবে না, যেতে পারবে না, যেতে দেওয়া হবে না। তাই হিন্দু পল্লীতে আলাদা বুথ করতে হবে। আপনারা যদি করোনার সময় বাড়িতে গিয়ে ভোট করতে পারেন, তাহলে হিন্দু এবং আদিবাসী পাড়াতে স্পেশাল বুথ তৈরি করে ভোটদান করার ব্যবস্থা করুন। মাননীয় মনোজ আগরওয়াল সিওকে বলবো, এখন থেকে এই ডেমোগ্রাফি ধরে বুথ ম্যাপিং করে আপনি ইলেকশন কমিশনে পাঠান। আমি অফিসিয়ালি আমার আবেদন কয়েকদিন পরে লিখিতভাবে ইসিআই এবং সিওকে দেব। এখানে একটা
শুনলেন, তার দাবি পরিষ্কার, যেখানে হিন্দু সংখ্যায় কম সেখানে হিন্দুদের জন্য আলাদা বুথ করা হোক, অর্থাৎ মুসলিম অধ্যুষিত এলাকা যে জায়গাগুলো তিনি উল্লেখ করেছেন সে সমস্ত জায়গায় হিন্দুদের ভোট দিতে দেওয়া হবে না। দেখুন, হিন্দুদের ভোট দিতে দেওয়া হবে কি হবে না, এটা কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে। কেন জানেন? তার কারণ হচ্ছে ওয়াকফ আইনের বিরোধিতা করতে গিয়ে যেভাবে যে কায়দায় হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, তারপর কিন্তু একটা প্রশ্ন ওঠেই যে অত্যাচারিত হিন্দুরা কিন্তু কখনোই এই দুধ দেওয়া গরু লাথি সহ্য করছি বলে তৃণমূল কংগ্রেস আছে, এই তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না। অত্যাচারিত হিন্দুরা এবং অত্যাচার দেখেছে যারা, তারা প্রত্যেকেই চাইবে এই তৃণমূল কংগ্রেস যাতে না থাকে। কারণ তৃণমূল কংগ্রেসের জন্যই আজকে এই সংখ্যালঘু তোষণ করতে করতে এমন জায়গায় নিয়ে গেছে, বেশ কিছু লোক এই তোষণের সুবিধা নিয়ে সমাজ বিরোধী কাজ, দাঙ্গার মতো কাজ করে যাচ্ছে। অর্থাৎ তারা ফায়দা নিচ্ছে, আর এই ফায়দাটা বরাবর নিয়ে যাবে। কারণ তৃণমূল কংগ্রেস তোষণ বাদ করে একটা অদ্ভুত শ্রেণীকে তৈরি করেছে, যে শ্রেণী লড়াই লড়ে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর আক্রমণ করছে। আর এই শ্রেণীটাকে কিন্তু নিয়ে চিন্তা এবং সমস্ত পশ্চিমবঙ্গবাসী, সমস্ত হিন্দুদেরই চিন্তা হয়ে গেছে। কারণ মুর্শিদাবাদের ঘটনা আজকে এই সোশ্যাল মিডিয়ার যুগে কিন্তু কেউ চেপে রাখতে পারছে না। আজ থেকে যদি 15-20 বছর আগে হতো তাহলে হয়তো অনেক ঘটনা চেপে যেত, কিন্তু আজ আর সেই জায়গায় নেই। তাই সমস্ত জায়গা, সমস্ত মানুষ, দেশবাসী এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ দেখেছেন এবং দেখে তারা চিন্তিত। সিএ আন্দোলন বলুন বা নুপুর শর্মা বলুন, যা কিছু হচ্ছে তার খেসারত দিতে হচ্ছে আমাদের সাধারণ লোককে। তার কারণ হচ্ছে এখানে যেভাবে যেভাবে যে মোড়কে আটকে দেওয়া হয়, রুখে দেওয়া হয়, মামলা হয় না, এমনকি অনেক অভিযোগ ওঠে যে এদের বিরুদ্ধে, মানে যারা এই দুষ্কৃতিকারী, ম্যাক্সিমামই তারা মুসলিম, যারা সিএ বিরোধিতা করেছিল বা যারা এনআরসি বিরোধিতা করে রাস্তায় নেমে আগুন লাগিয়েছিল বা নুপুর শর্মার বিরোধিতা করে রাস্তায় নেমে সারতান সে জুদা সারতান সে জুদা করে আওয়াজ তুলেছিল, বা কখনো গাজার বিরুদ্ধে দাঁড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে, গাজা সাপোর্টে দাঁড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিবাদ করতে গিয়ে রাস্তায় নেমেছে, এই সমস্ত যারা করেছে। এবং লাস্ট যেটা হচ্ছে এই ওয়াকফ আইনের বিরোধিতা করতে গিয়ে যেভাবে মুর্শিদাবাদে, ধুলিয়ান, শামশেরগঞ্জ এবং দিনাজপুর সব জায়গায় নাম শোনা যাচ্ছে, চারিদিকে যেভাবে বাতাবরণ তৈরি হয়েছে, যেভাবে আক্রমণ নেমে আসছে, তাতে হিন্দুরা শঙ্কিত, আতঙ্কিত। এই হিন্দুদের ভোট অবশ্যই এই তৃণমূল কংগ্রেসের দিকে যাবে না, কারণ সবাই বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেস এদেরকে মদত দিচ্ছে। আর সিপিএম উঠবে না, সবাই জানে কংগ্রেসকে কেউ দেওয়ার লাভ নেই। তাই এইরকম জায়গায় দাঁড়িয়ে লোক দেবে ভোট বিজেপিকে, আর এই হিন্দুদের ভোটকে আটকানোর চেষ্টা করবে কিন্তু তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেসের অস্ত্র হয়ে দাঁড়াবে কিন্তু এই যেখানে যেখানে হিন্দুরা সংখ্যালঘু সেখানে সেখানে কিন্তু আক্রমণের সানিয়ে আনবে বা ভোট দিতে যেতে দেবে না। জানেন আপনারা হুমায়ুন কবিরের সেই বিখ্যাত ডায়লগ, তোমরা 30% ভাগীরথী জলে ভাসিয়ে দেবো, বা ফিরহাদ হাকিমের দাওয়াতে ইসলাম দেওয়া, এই সবকিছু বুঝিয়ে দেয় যে পশ্চিমবঙ্গের বুকে হিন্দুদের অবস্থা কি। সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যে দাবি,
হিন্দু এবং আদিবাসী পাড়াতে স্পেশাল বুথ তৈরি করে ভোটদান করার ব্যবস্থা করুন। মাননীয় মনোজ আগরওয়াল সিওকে বলবো, এখন থেকে এই ডেমোগ্রাফি ধরে বুথ ম্যাপিং করে আপনি ইলেকশন কমিশনে পাঠান। আমি অফিসিয়ালি আমার আবেদন কয়েকদিন পরে লিখিতভাবে ইসিআই এবং সিওকে দেব। এখানে একটা
বা এই যে আবেদন, বা বলতে পারেন যেটা কাতর আবেদন, যে হিন্দুদের জন্য আলাদা করে বুথ করা হোক, যেখানে হিন্দুরা সংখ্যায় কম সেখানে তাদের জন্য একদম স্পেশালি বুথ করা দরকার আছে। অনেকেই হয়তো বলবেন এই দাবিটা কি দাবি, কিন্তু এই দাবিটা অ্যাকচুয়াল ন্যায্য দাবি। আমি আমার এলাকায় বলতে পারি যে বিভিন্ন জায়গায় যেটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকার ওপর দিয়ে যেতে হবে মানুষকে ভোট দিতে, সেখানে তারা যেতে চায় না, কারণ চোখ কেড়ে যাচ্ছিস, কোথায় দিচ্ছিস। এমন এমন জায়গা আছে আমি আমার এলাকায় বলছি যেখানে bjp তাদের এজেন্ট বসাতে পারে না, তার কারণ হচ্ছে সংখ্যালঘু, এখানে সংখ্যাগুরু হয়ে যাচ্ছে তারা, সেখানে দাঁড়িয়ে তারা বুথ মানে ওই বুথে তারা গিয়ে ভোট দেওয়াবে বা ভোট করাবে এই জায়গায় থাকছে না। তাই এরকম একটা পরিস্থিতি যখন আছে তখন শুভেন্দু অধিকারীর দাবিটা কিন্তু ন্যায্য। আর এই ন্যায্য দাবির ওপর আমাদেরও কিন্তু আওয়াজ তুলতে হবে, কারণ এটা দরকার আছে, বাংলার বুকে এগুলো দরকার আছে। কারণ কোভিডের সময় উদাহরণটা ভালো দিয়েছেন, একদম সুন্দর উদাহরণ দিয়েছেন আমাদের শুভেন্দু অধিকারী, অর্থাৎ বিরোধী দলনেতা। তিনি কিন্তু পরিষ্কার করে বলেছেন যে কোভিডের সময় যদি করা যেতে পারে, ভোট নেওয়ার জন্য যদি যাওয়া যেতে পারে তাদের বাড়ি, তাহলে কেন না আলাদা আলাদা করে বুথ তৈরি করা দেবে হিন্দু যারা আছেন সেখানে।
মুসলিম মহল্লার উপর দিয়ে বুথে যায়, সেখানে হিন্দু ভোটাররা মুসলিম মহল্লার উপর দিয়ে ভোট দিতে যাবে না, যেতে পারবে না, যেতে দেওয়া হবে না। তাই হিন্দু পল্লীতে আলাদা বুথ করতে হবে। আপনারা যদি করোনার সময় বাড়িতে গিয়ে ভোট করতে পারেন, তাহলে হিন্দু এবং আদিবাসী পাড়াতে স্পেশাল বুথ তৈরি করে ভোটদান করার ব্যবস্থা করুন।
অর্থাৎ মুসলিম পাড়ার মধ্যে দিয়ে, মুসলিম মহল্লার মধ্যে দিয়ে গিয়ে ভোট দিতে যাওয়া হিন্দুদের ভয় আছে, তাই তারা যাবে না হয়তো। তার জন্যই তিনি বলছেন যে ওগুলো করা উচিত হিন্দু এলাকাতে। এই দাবি নিয়ে কিন্তু আগামী দিনে সোচ্চার হবে bjp, আমার মনে হয়। আর এই দাবিতে সোচ্চার হওয়া উচিত আমার, আপনার, সবার, কারণ এই দাবিটা ন্যায্য দাবি। কেন আমরা বিপদ নিয়ে মাথায় নিয়ে যাব, এমন জায়গা দিয়ে কেন যাব যেখানে আক্রমণ নেমে আসবে? কারণ শামশেরগঞ্জের ঘটনা, ধুলিয়ানের ঘটনা বুঝিয়ে দিচ্ছে যে কোথায় কি হচ্ছে, আক্রমণ নেমে আসছে কাদের উপরে। তাই এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর দাবিটা কিন্তু ন্যায্য। আর এই দাবি মানলে কিন্তু সাড়ে সর্বনাশ তৃণমূলের। আর তৃণমূলের সাড়ে সর্বনাশ শুধু নয়, সিপিএম, কংগ্রেস এবং ইন্ডি মার্কা জোটে যারা আছে আর কি, যারা চুপ করে থাকে, তাদের সবারই কিন্তু সর্বনাশ। আর এই সর্বনাশ দরকারও আছে, কারণ আমাদেরও বাঁচতে হবে, আমাদেরও পৌষ মাস দেখতে হবে, তাই না? তাই তো কথায় আছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। তো যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta. এবার আপনি জানান আপনি কি ভাবছেন, অর্থাৎ এই যে শুভেন্দু অধিকারী দাবি তুলেছে, এই দাবিটা কি ন্যায্য নাকি অন্যায্য? আপনার যেটা মনে হচ্ছে আপনি কিন্তু মন খুলে বলবেন, কারণ আজকের দিনে মন খুলে আপনাকে জানাতে হবে। এবং জানাবেন শুধু তাই না, যদি মনে হয় শুভেন্দু অধিকারীর এই দাবিটা ন্যায্য তাহলে কিন্তু এটাকে শেয়ারও করবেন, শেয়ার করবেন সর্বত্র সর্বত্র, অন্তত 100 জনকে শেয়ার করে জানান যে আপনারা সবাই ভাবছেন যে হ্যাঁ, হিন্দু যেখানে কম সংখ্যালঘু হয়ে গেছে, একদম কম কম রয়েছে, এমন শামশেরগঞ্জের মতো জায়গা, ধুলিয়ানের মতো জায়গা বা অন্যান্য অনেক জায়গা আছে, আপনি আপনার এলাকাও দেখতে পাবেন অনেক জায়গা আছে, সেখানে যেন হিন্দুদের জন্য আলাদা বুথ তৈরি হয়, কারণ এটা দরকার আছে। যদি মনে করেন তাহলে কিন্তু শেয়ার করবেন 100 জনকে। এই দাবিটা তোলা উচিত নিচু থেকে, অর্থাৎ সবাই মিলে দাবিটা তোলা উচিত, তাই না? কারণ ভোট দেওয়া আমাদের অধিকার। এক শ্রেণীর মানুষ ভোট দেবে শুধুমাত্র নিজেদের কথা ভেবে, আর আমরা সবাই এই রাজ্যের উন্নতির কথা ভেবে ভোট দিতে যেতে পারবো না, এটা ঠিক নয়। গণতন্ত্রে প্রত্যেকটা মানুষ ভোট দিতে যাবে, তাই ভোট দিতে যাওয়া যারা আটকাবে তাদের জন্য আলাদা করে বুথ তৈরি করা দরকার আছে। কি বলেন জানাবেন কিন্তু। আপনার উত্তর অপেক্ষায় আমি রইলাম, আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, আমি আগেই বলেছি। এবং তার সঙ্গে সঙ্গে নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আসি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra barta। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।